ভাই স্পিডটা দেন তো, এত গরম পড়ছে। গরমে আর ভাল লাগে না কিছুই, খুব গরম। খারি না তো, খুব গরম। এত গরম, হাইরে গরম গো, মানুষ বাঁচবো এই গরম মধ্যে কাজ করলে? আহ, হাইরে গরম রে। সেই স্বাদ, গরমের মধ্যে এত স্বাদ লাগে, অনেক স্বাদ। হাইরে গরমের গরম গো, হাইরে রোদ, হাইরে গরম। গরমে ভাল লাগে না কিছুই, সেই গরম, এত গরম কে? সেই স্বাদ, সেই গরম।